আপনার নামের প্রথম লেটার কি এস লেটার দিয়ে শুরু? তাহলে আপনার জীবনসঙ্গীর চরিত্র বৈশিষ্ট্য কীরকম হবে? নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যাদের নামের প্রথম লেটার বা প্রথম অক্ষর এস দিয়ে শুরু, তাদের জীবনের যে সঙ্গী হন, তিনি পুরুষ হোক বা মহিলা, তাদের জীবন সঙ্গী বা তাদের প্রিয় মানুষটির চরিত্র কীরকম হয়, তারা ঠিক কেমন মনের মানুষ পান এবং তাদের সঙ্গে ভবিষ্যৎ এস নামের মানুষদের কীরকম যায়, সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত জানাবো। আপনার নামের প্রথম অক্ষর যদি এস লেটার দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার পরিচিত এস নামের মানুষদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দিন। বা আপনার নাম যদি এস দিয়ে নাও হয়ে থাকে এবং আপনার প্রিয়জনের নাম যদি এস দিয়ে হয়, তাহলেও কিন্তু এই ভিডিও আপনার জন্য এফেক্টিভ হয়ে উঠবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এস নামের মানুষেরা সাধারণত নিজের জীবনে অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন, কঠোর পরিশ্রম করতে ভালোবাসেন, জ্ঞানী এবং গুণী হয়ে থাকেন। এদের মধ্যে কিছু বিশেষ গুণ থাকে যেগুলো এদের বিশেষ করে তোলে। এস নামের মানুষেরা সমস্ত ছোট বড় বিষয় থেকে জ্ঞান অর্জন করতে ভালোবাসেন, সেটা আমরা এর আগের ভিডিওগুলিতে জেনেছি, দেখেছি। কিন্তু জীবন সঙ্গী এদের কেমন হয়, সম্পর্কের দিক থেকে বা রিলেশনের দিক থেকে এরা ঠিক কীরকম বা এদের জীবনসঙ্গী কেমন হয়? আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে আপনাকে জানাই আপনি একজন অত্যন্তই সৎ এবং অনেস্ট ব্যক্তি, যিনি রিলেশনশিপে সর্বদা রিলেশনশিপকে সিরিয়াস নিতে এবং সেই রিলেশনশিপকে টিকিয়ে রাখতে পছন্দ করেন। আপনার মধ্যে প্রচুর পরিমাণ ইমোশন কাজ করে এবং সেই ইমোশনের মাধ্যমে আপনি যে কোনো ব্যক্তির সঙ্গেই যুক্ত হয়ে যান। আপনি প্রথম ব্যক্তি বা আপনার সামনের ব্যক্তিকে প্রচুর পরিমাণে বিশ্বাস করতে থাকেন এবং কখনো কখনো ঠকেও যান। আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে আপনি একজন রোম্যান্টিক প্রকৃতির মানুষ। রোম্যান্স এবং প্রিয় মানুষকে খুশি রাখার মতো আনন্দ আপনি অন্য কোনো বিষয়েই পান না। কি ভাবছেন তো মিলে যাচ্ছে আমার কথা? হ্যাঁ, নামের প্রথম অক্ষর আমাদের সম্পর্কে বেশ কিছু তথ্য বলে দিতে পারে। দর্শক বন্ধুরা, নাম আমাদের শুধুই পরিচিতি নয়, নাম থেকে জ্যোতিষশাস্ত্রের মতামত অনুসারে একটি মানুষের সম্পূর্ণ চরিত্র, বৈশিষ্ট্য সমস্ত কিছু বলা সম্ভব।
এই নাম আমাদের উপর এতটাই এফেক্ট করে, আপনার ভবিষ্যৎ এবং আপনার জীবনসঙ্গী সম্পর্কেও বেশ কিছু কথা তুলে ধরতে পারে এই নাম। আপনার রাশিচক্র এবং আপনার ভাগ্যে কি আছে সমস্ত কিছু যেমন জন্মকুণ্ডলী থেকে জানা যায়, তেমনই নাম এফেক্টিভ হয় আমাদের উপর। যদিও এই বিষয়ে অনেকেই বিশ্বাস করেন না, অনেকেই মানেন না, এই ছোট বড় বিষয়গুলি বা কুসংস্কার বলে উড়িয়ে দেন। তবে জ্যোতিষশাস্ত্রে তো আপনারা বিশ্বাস করেই থাকবেন। এই ভিডিও জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল। আপনারা অবশ্যই এই বিষয়গুলিকে সিরিয়াসলি দেখুন এবং নিজের সাথে মেলানোর চেষ্টা করুন। তাহলে এবার চলুন জেনে নিই এস নামের মানুষদের জীবন সঙ্গী সম্পর্কে বেশ কিছু কথা। যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হয় তাদের প্রথম প্রেম বা তাদের প্রথম যে জীবনসঙ্গী, তারা যাকে প্রথম ভালোবাসেন তাকে কখনোই নিজের জীবনে পান না। হ্যাঁ, যদি আপনার নামের প্রথম অক্ষর এস লেটার দিয়ে হয়ে থাকে, আপনি যদি প্রথম প্রেম করে থাকেন জীবনে, তাহলে জেনে রাখুন এই প্রেম আপনার টিকবে না বা এই প্রেম আপনার কিন্তু শেষ পর্যন্ত আপনার সঙ্গে থাকবে না। প্রত্যেক এস নামের মানুষের সঙ্গে এই ঘটনা অবশ্যই ঘটে। এমনকি এমনটাও দেখা গেছে এরা প্রতারিত হন প্রচুর পরিমাণ। প্রিয় মানুষের কাছ থেকেই এরা প্রতারণা পান এবং বিভিন্নভাবে এদের মিথ্যে বলা হয় এবং সেটি তাদের প্রিয় মানুষেরাই করে। তবে এদের প্রিয় মানুষের চরিত্র সম্পর্কে আমি কিছু বলছি না, বরং বলতে চাইলাম এস নামের মানুষদের ভাগ্য সম্পর্কে। বেশিরভাগ এস নামের মানুষদের জীবনেই এমন ঘটনা দেখা গিয়েছে, এরা দ্বিতীয়বারে বা শেষের বারে গিয়ে নিজের জীবন সঙ্গীকে সঠিকভাবে বেছে নেয়। প্রথমবারে কখনোই এরা জীবন সঙ্গীকে সঠিক বেছে নিতে পারেন না বা সেই সঙ্গী তাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকেন না, এমনটাই বেশি দেখা যায়। এস নামের মানুষদের মধ্যে যেহেতু ইমোশন এবং সততা অনেক বেশি হয়, এই কারণে এরা যে কোনো মানুষকে বিশ্বাস করে নেন এবং ঠকেও যান বারংবার। তবে সবার ক্ষেত্রে এই কার্যটি আবার প্রযোজ্য নয়। সকলেই ঠকে যাবেন এমনটা নিশ্চিত হয়তো প্রথম ব্যক্তির কাছে, কিন্তু তা বলে প্রত্যেক জীবন সঙ্গী খারাপ হবে এমনটা নয়। বরং বেশ কিছু মানুষ এস নামের মানুষদের জীবনে বর্তমান থাকেন বা পরবর্তীকালে আসেন, যারা এদের গুছিয়ে দিতে আসেন এবং এদের জীবনে উন্নতি করাতে আসেন। তাদের হাত ধরে বা তাদের দেখেই এস নামের ব্যক্তিরা নিজের জীবনে উন্নতি করতে থাকেন। এমন ব্যক্তিও এস নামের মানুষদের জীবনে আসেন।
এবং এদের জীবনসঙ্গীর সঙ্গে যে সম্পর্ক বা এদের যে প্রেমের জীবন সেটি অত্যন্ত সুন্দর হয়ে ওঠে বিয়ের পরবর্তী সময়ে। বিয়ে জিনিসটিকে এস নামের ব্যক্তিরা একদমই ছেলে খেলা বা কোনোভাবেই সিরিয়াসলি নেন না, এমনটা হন না। এরা সর্বদা বিয়েটিকে অত্যন্ত মান্য এবং গণ্য বলে মনে করেন এবং এই বিয়েটাকে ইম্পর্টেন্স দিয়ে এরা সেই সম্পর্কে টিকে থাকেন। এস নামের মানুষদের মধ্যে এই গুণ বর্তমান এবং এরা এমন জীবনসঙ্গী পান যাদের সঙ্গে এরা কিন্তু হ্যাপি থাকেন নিজের বিবাহ লাইফে। সুতরাং সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনার নামের প্রথম লেটার এস দিয়ে হয়ে থাকে, আপনার জীবনসঙ্গী, Life Partner বা আপনার ওয়াইফ যে আপনার সঙ্গে থাকার প্রতিজ্ঞা করবেন তিনি কিন্তু আপনার জীবনে অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর একটি মানুষ হবেন, যার মন হবে একদম নিষ্পাপ এবং আপনার মতনই সৎ। এই বিষয়টিতে খেয়াল রাখবেন। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমন সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। এই ভিডিওতে আমি আপনাদের জানালাম যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হয় তারা নিজের জীবনে কিভাবে প্রেমের দিক থেকে উন্নতি করতে পারেন বা তাদের জীবন সঙ্গীর বৈশিষ্ট্য, চরিত্র সম্পর্কে বেশ কিছু কথা, তাদের Life Partner ঠিক কীরকম হয় এবং তাদের বিবাহ জীবন কেমন যায় বা তাদের প্রেমের যে জীবন, যে রিলেশনশিপের যে জীবন হয় একটি মানুষের, সেই সম্পর্কে বিস্তারিত জানালাম। যদি ভিডিওটি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকার চেষ্টা করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।